RRB NTPC 16/2/2021-এ আসা এই প্রশ্নটি শুধুমাত্র NTPC না, চাকরির যে কোনো পরীক্ষায় প্রচুর পরিমাণে রিপিট করে। তো এই প্রশ্নটি সংখ্যা দেওয়া আছে, কিন্তু লাস্টে কী দেওয়া আছে? 1 + 1 by n minus 1। এই প্রকারের প্রশ্নগুলো আমরা কিভাবে সলভ করব? তো দেখুন, এখানে কি দেওয়া আছে? 1 + 1 বাই 3, অর্থাৎ 3 একে 3 আর একে 4 বাই কত? 3। তারপরে কিছু নেই মানে গুণ, 4 একে 4 একে কত? 5 বাই 4 গুণ 5 একে 5 একে 6 বাই 5 গুণ dot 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 n minus 1, মানে এটা এটা গুণ করলাম, এটা এটা গুণ করে এ যদি এর সাথে যোগ করা হয় তাহলে কি হয়? n minus 1 plus 1 মানে কি, এই প্লাস 1 আর মাইনাস 1 কেটে গেলে শুধু থাকে কত? n by n minus 1। আশা করি এটুকু বোঝাতে পারলাম যে এখানে কিভাবে হলো, এটা এটা গুণ করে এর সাথে যোগ হতে গিয়ে এই যোগ আর মাইনাস 1টা কেটে গিয়ে শুধু এন থাকে, তাহলে এটা এই হলো। এবার দেখুন এখানে কি হচ্ছে ফাংশনটা, এই যে এখানকার 4 এখানকার 4 কেটে যাচ্ছে, এখানকার 5 এখানকার 5 কেটে যাচ্ছে, এখানকার 6 এখানকার 6 কেটে যাবে, আর এখানে যে n minus 1 আছে আগে এখানকার n minus 1 আর এখানকার n minus 1 কেটে যাবে, তাহলে আলটিমেট থাকছে কত পরে? ওপরে n আর নিচে 3। তাহলে এই প্রশ্নের উত্তরটা হয়ে যাচ্ছে কত? n by 3। তাহলে অপশান এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। আশা করি বোঝাতে পারলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।